তোদের ফোনের সময় আমার লাইভে নোটিফিকেশন ঢুকতে দেখ ইউটিউব থেকে, তাই না?
আবার
ইউটিউবে
আবার নতুন করে করলি?
এই প্যাকেটটা ওখানে এই এই দায়িত্ব আমাকে দিতে
কিসের দায়িত্বে?
কিছু হোমের ব্যাপার
হ্যাঁ,
গলায় ব্যথা।
ভালো একটু করে দিলাম, আমি বলেছি দিয়ে আমি
লাইভ হচ্ছে, দাঁড়া দাঁড়া, জোগাড় দে,
কি সে?
ওম এই দপায় শান্তাই নমো নমঃ।
পর্দাটা দিয়ে দে, পর্দাটা দিয়ে দে।
ওম শান্তি ওম শান্তি ওম ওম এই সমুদ্রায় শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি। জল দাও।
গঙ্গা জল, গঙ্গা জল দে, গঙ্গা জল দে।
পদ্মাটা কে দিলে? বুদ্ধিমানের কাজটা কে করলো?
বাহ, দুর্গা সাহা খবর পদ্মা যাক গিয়ে বাইরে তো যাবে।
আমি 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 মানে ওদিকে চলে যাবে পুরো সব।
সারা ঘর তো যাবেই, তুমি বন্ধ করলে যাবে। এটা তো ধুয়ো ধুয়ো তো যেখানে জায়গা হবে সেখান থেকে চলে যাবে।
বাইরে বাচ্চাগুলো আছে না, ওগুলো।
আর ফোনটা ধরে রাখতে হবে, ধরে রাখ, বন্ধ করে
ওখানে
আসো দাদা আসো,
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে সবাই এগিয়ে আয়, এই গিয়ে এই গয়ে আয়।
এখানে এখানে আছে। আরে
আমাকে কি বড় করে টিপ পরিয়ে দিয়েছে।
এবার লাগে চামুন্ডায়।
ভালো আছেন? টাকা ঠিকানা
তো আমার বাড়ির পুজো, বেশি কথা বলতে পারছি না, তো পুজোর লাইভটা শেয়ার করলাম একটুখানি যজ্ঞের সময়, বাকি তো ভ্লগ আসবে।
টাকা কিন্তু বানাতে বানানো মেরে দিয়ে কি নিয়ে
এই তোমাদের সকালবেলা
দেখি কেমন লাগছে বলে দে ডায়লগটা বল।
এটা
দে আমাকে, আনন্দ আমাকে দিয়ে রেখে দিচ্ছি, দে।
পাখাগুলো চালিয়ে দে,
আনন্দ দিয়ে রেখে দিচ্ছি, দে।
এটা বের করো, গরম গরম মারবা কাপড় বা কিছু দিয়ে পুরো আগে বের করো, নাহলে বুঝতে পারবে না, ফ্যান যতই চালাও।
এটাকে বার করে দে না ভাই।
কাপড়টা কাপড়
এই যে এখানে দুটো কাপড় ছিল দেখ।
দাও তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার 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 কিচ্ছু হবে না, ওটা কি ইয়ে একদম সাইড করে রেখে আসবি জেঠিদের ওই গলির দিকে পারলে,
ঠিক আছে, আর ফ্যান এটা।
হ্যালো,
কারণ গরম তো।
বাড়িতে নেই, পরশু দিন হবে।